পৃথিবীতে এখন সবচেয়ে সেন্টার স্টেজে আছে জেরুজালেম। পুরো পৃথিবীর যে সভ্যতার আবর্তন আমরা দেখেছি বা পড়েছি, এটা জেরুজালেমকে কেন্দ্র করে হয়েছে, এটা ফিলিস্তিনকে কেন্দ্র করে হয়েছে। এটা অনেক লম্বা ইতিহাস। এই লম্বা ইতিহাসটা এই 15-20 মিনিটে বলে শেষ করা যাবে না। এটা আলোচনা করতে হলে মিনিমাম 2-3 ঘন্টা সময় দরকার। এখন কোরআন সব কিছুর ব্যাখ্যা করবে এবং হাদিস সব কিছুর ব্যাখ্যা করবে। কোরআন এবং হাদিসকে যদি আমরা বর্তমান বিশ্বের সাথে মেলাতে ব্যর্থ হই, তাহলে কোরআন হাদিস হাতে থাকার পরেও আমরা পথভ্রষ্ট হব। আমরা নিথরভাবে লক্ষ্য করে দেখছি প্যারালাইজড রোগীর মতো বিগত প্রায় 100 বছর থেকে যে ওই জায়গাটাকে কেন্দ্র করে অবর্ণনীয় নির্যাতন নিপীড়ন সারা বিশ্বে চলছে, এবং আমরা ওইখান থেকে এমন একটা জাতির উত্থান দেখতে পাচ্ছি, এই জাতির বিগত 2000 বছরে পৃথিবীতে থাকার কোনো জায়গা ছিল না। পৃথিবীতে বিগত 2000 বছরে এই জাতিটার থাকার কোনো জায়গা ছিল না, কিন্তু বিগত 100 বছরে আমরা দেখছি তার শুধু থাকার জায়গাই হয় নাই, বরং সে আস্তে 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 এই বিশ্বের রুলিং স্টেট হয়ে যাচ্ছে। বিশ্বের রুলিং স্টেট মানে নেতৃত্ব প্রদানকারী রাষ্ট্র, যে অন্য কাউকে উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে। আজকে আমার কথাগুলো একদম নিট অ্যান্ড ক্লিন এবং পরিষ্কার, স্ট্রেট ফরওয়ার্ড। যে এই পুরো বিশ্বের যে সভ্যতার আবর্তন আপনি দেখছেন, এটা ওই হোলি ল্যান্ড বা জেরুজালেমকে কেন্দ্র করে গড়ে উঠেছে। দুইটা জায়গা, এই দুইটা জায়গা থেকে পৃথিবীর সভ্যতা ছড়িয়ে পড়েছে। এক হচ্ছে জেরুজালেম, আরেকটা হচ্ছে মক্কা। আপনি জানলে অবাক হবেন, মক্কারও আগে জেরুজালেম থেকে সভ্যতা ছড়িয়েছে। জেরুজালেমের ইতিহাস মক্কার ইতিহাস হচ্ছে প্রাচীন। অগণিত নবী রসুল সেখানে এসেছেন, অগণিত। এবং তার সূচনা হয়েছে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে কেন্দ্র করে। আমি পলিটিক্যাল দৃষ্টিভঙ্গি থেকে জাতির পিতা শব্দটা ব্যবহার করি না, আমি ধর্মতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে the father of the nation শব্দটা ইউজ করেছি। ধর্মতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে, ইসলামিক দৃষ্টিকোণে পুরো নবীদের পিতা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। আবুল আম্বিয়া ওয়াল মুরসালিন বলা হয়, তিনি নবীগণের পিতা। আর আমরা জানি সভ্যতা শুরু হয়েছে নবীদের হাতে, সভ্যতা গড়ে উঠেছেও নবীদের হাতে, এবং সভ্যতা শেষও হবে নবীদের হাতে। সভ্যতা শুরু হয়েছে কোন নবীর হাতে? আদম আলাইহিস সালাম, তারপরে নূহ আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, আস্তে আস্তে মুসা, দাউদ, সুলাইমান, অগণিত নবী রাসূল। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত নবীদের হাতেই সভ্যতা গড়ে উঠেছে। শেষও হবে একজন নবীর হাতে, তার নাম নবী ঈসা আলাইহিস।